আপনার বাচ্চার আম পড়ছে, আপনি খুবই চিন্তিত যে তার বারবার কেন আম বা আমাশা হচ্ছে। আমি আজকে আপনাদেরকে একটা মেডিসিন নাম বলবো, যেটা প্রাইমারি লেভেলের বাচ্চাদের থেকে শুরু করে অ্যাডাল্ট পর্যন্ত এই মেডিসিনটা চমৎকার কাজ করে। আসুন জেনে নেই মেডিসিনটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। বন্ধুরা, আমি ডাক্তার হাকিম এম এম আবু সালেহ নাহিদ। আমি আজকে আপনাদেরকে আম পড়ে, আমাশা হয়, বাচ্চা বয়স 6 মাস হোক, 3 মাস হোক, 1 মাস হোক বা উপরে অ্যাডাল্টস যেই হোক, প্রাইমারি লেভেলের যে আম বা আমাশা হয়, একটিমাত্র মেডিসিন, একটিমাত্র সিরাপ আছে যেটা খাওয়ার ফলে আপনি এই কষ্ট থেকে মুক্তি লাভ পাবেন। আম আমাশা এটি খুবই একটা জটিল রোগ। অনেকে আছে বছর কি বছর, বছর কি বছর এই রোগটা ভুগে আছেন, ভুক্তভোগী। তো আমি যে মেডিসিনের নাম বলবো, এর জেনেরিক যে নামটা সেটা হল শরবতে বেলগিরি। বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে হয়ে থাকে। আমি যে কোম্পানিটা আমরা দেখাচ্ছি এটি হলো র্যাম ফার্মাসিউটিক্যাল ইউনানির রেমিট্রিল। আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন রেমিট্রিল। তো এই রেমিট্রিল সিরাপটি আপনাদের বাচ্চাদের থেকে শুরু করে অ্যাডাল্ট পর্যন্ত প্রত্যেকেই খেতে পারবেন। শুধুমাত্র বয়স এবং ওজন অনুপাতে ডোজটা কম বেশ হবে। তো এই মেডিসিনটা খেলে আপনার যে কোনো আম আপনার ঠিক হয়ে যাবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। সকলকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।